সাধারণ নুনের মতো নিত্য প্রয়োজনীয় না হলেও বিট নুন কিন্তু কম প্রয়োজনীয় নয়। এই বিট নুনই আজকে আমি বাড়িতে তৈরি করে নেব। প্রথমেই এক বাটি নুনকে 3-4 মিনিট একটু অল্প আঁচে নেড়ে নিলাম। এবার গোটা জিরে, গোটা ধনে, গোটা গোলমরিচ আর গোটা শুকনো লঙ্কা এই নুনের মধ্যে দিয়ে আবার 4-5 মিনিট অল্প আঁচে নাড়াচাড়া করে নিতে হবে। নুন আর মশলাটার মধ্যে যেন কোনো রকম জলীয় ভাব আর না থাকে সেদিকে খেয়াল করতে হবে। যখন নুনের সঙ্গে সব মশলাগুলো শুকনো খোলায় ভাজা হয়ে যাবে তখন এটা গুঁড়ো করে নিন। আপনার বিট নুন কিন্তু তৈরি হয়ে গেল। আর কিন্তু বাইরে থেকে কেনা নয়। এবার থেকে প্রয়োজন পড়লেই এই বিট নুন তৈরি করুন বাড়িতে, আর ঠান্ডা হলে শুকনো জারে ভরে রেখে দিন।